নমস্কার বন্ধুরা, আজ রথযাত্রা উপলক্ষে আমাদের সকল ভিউয়ার্সদেরকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যা তীব্র গতিতে এগিয়ে আসছে সৌরঝড়, পৃথিবীতে আছড়ে পড়তে পারে কিছুক্ষণের মধ্যেই। এই সম্পর্কিত বিস্তারিত জানতে আমাদের ভিডিওটিকে পুরো দেখতে থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আপনার বন্ধুদের সাথেও চ্যানেলটিকে শেয়ার করতে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। এবার কোনো আমফান বা ইয়াস ঝড় নয়, এবার পৃথিবীর বুকে আছড়ে পড়তে পারে মহাজাগতিক ঝড়। নাসার বিজ্ঞানীরা মনে করছেন সোমবার যে কোনো মুহূর্তে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে আছড়ে পড়তে পারে সৌরঝড়। প্রতি ঘন্টায় ১৬ লক্ষ কিলোমিটার বেগে ধেয়ে আসছে সেটি। দুনিয়া জুড়ে ক্ষতি হতে পারে বিদ্যুৎ পরিষেবা এবং যোগাযোগ ব্যবস্থার পরিকাঠামো। সূর্যের নিরক্ষীয় অঞ্চলের একটি গর্ত থেকে নির্গত এই সৌরশিখার কথা প্রথম জানা যায় ৩রা জুলাই। এটি সর্বোচ্চ ৫০০ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। একেবারে বিধ্বংসী জিওম্যাগনেটিক ঝড় না হলেও মাঝারি তীব্রতার ঝড় উঁচু অক্ষাংশের এলাকায় মেরুচ্ছটা তৈরি করতে পারে। সৌরশিখার প্রভাবে প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে বায়ুমণ্ডলের ওপরের দিকে থাকা কৃত্রিম উপগ্রহগুলির। এর ফলে সরাসরি ক্ষতিগ্রস্ত হবে GPS, navigation, mobile phone signal এবং স্যাটেলাইট টিভি। বিদ্যুতের গ্রিডগুলিও ক্ষতিগ্রস্ত হতে পারে ভালো মতোই। নাসার space weather প্রেডিকশন সেন্টার জানিয়েছে, একটা বড় এলাকায় ১ ঘন্টার জন্য উঁচু কম্পাঙ্কের বেতার যোগাযোগ ব্যাহত হতে পারে। সেন্টারটি এই সৌরঝড়কে X1 শ্রেণীতে ফেলেছে। সূর্যে বড় বড় বিস্ফোরণের ফলে নির্গত হয় শক্তি, আলো এবং তীব্র গতিসম্পন্ন পার্টিকলস, যা পৃথিবীর দিকে ধেয়ে আসে। বড় বড় ঝড়গুলি এক্স শ্রেণীতে ফেলা হয়। এক্স শ্রেণীর মধ্যে যত তীব্র হয় তার ডান পাশের সংখ্যাও তত বাড়তে থাকে। ১৯৮৯ সালে সৌরঝড়ের প্রভাব পড়েছিল পৃথিবীর একাংশে, যার ফলে ৯ ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল কানাডায়। সৌরঝড় ব্যাপারটা আসলে কি? সূর্যের ওপরে প্রতিনিয়ত ভিতরে ও বাইরে অনেক কিছু হয়ে চলেছে। আমি খুব ডিটেলসে বলছি না, শুধু আপনাদের বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা কি। সূর্যের ভেতরে প্রচুর ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় এবং সেটা মাঝে মাঝে ট্র্যাপড হয়ে যায়। অনেক সময় সূর্যের উপরে আমরা ম্যাগনেটিক লাইন্স অফ ফোর্স গোল করে দেখতে পাই, সেগুলো মাঝে মাঝে ছিঁড়ে যায় এবং তার ফলে কি হয়, প্রচুর পরিমাণে ম্যাগনেটিক এনার্জি ঝলকে ঝলকে বেরিয়ে আসে।
অনেকটা আগুনের শিখার মতো। সেই সময় প্রচুর পরিমাণে শক্তি ও প্রচুর শক্তিশালী কণা ছিটকে বেরিয়ে আসে। সাধারণত প্রতি মুহূর্তে সূর্যের গা থেকে এমন কণা ছিটকে বেরিয়ে যায়, সেটাকে বলা হয় সৌরবায়ু বা সোলার উইন্ডস। প্রতি সেকেন্ডে 400 কিলোমিটার বেগে এই শক্তিশালী কণা সূর্যের গা থেকে ছিটকে বেরোচ্ছে। এটা খুবই সাধারণ ঘটনা। মাঝে মাঝে যেটা হয় বা এখন যেটা হচ্ছে, সূর্যের একমাত্র উপরিস্থল করোনা বা কিরীটমণ্ডল থেকে কিছুটা কিছুটা করোনাল গ্যাস ঝলকে ঝলকে বেরিয়ে আসছে। এগুলো সব কিছুই শক্তিশালী কণা দিয়ে তৈরি। এই কণার স্রোত মহাকাশে ধেয়ে আসে এবং ঘটনাক্রমে এই স্রোত যদি পৃথিবীর অভিমুখে ধেয়ে আসে তখন এই আশঙ্কা তৈরি হয়। এই যে ঘটনাটা আমি ছোটোর ওপর দিয়ে বললাম, এই ঘটনা ঘটেছে 9 জুলাই, অর্থাৎ দুদিন আগে। সূর্য থেকে পৃথিবীতে আসতে দুদিন টাইম লাগে, তাই আজ 12ই জুলাই এই আশঙ্কাটা করা হচ্ছে, যা ক্ষয়ক্ষতি হওয়ার বা নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ার যে ক্ষয়ক্ষতি সেটি আজ হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এর থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। এরকমই যদি গুরুত্বপূর্ণ তথ্য এবং অন্য ধরনের খবর পেতে চান, অবশ্যই আমাদের updatebangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন এবং আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান আপনাদের ভিডিওটি কেমন লাগলো। বন্ধুদের সাথে শেয়ার করেও তাদেরকেও দেখার সুযোগ করে দিন। Thank you.